ন্যায় বিচারের কথা যেটা বলা হয়েছে, সামাজিক ন্যায় বিচার, সামাজিক সুবিচারের কথা যেটা বলা হয়েছে, সরি সামাজিক সুবিচারের কথা যেটা বলা হয়েছে, সেইটার থেকে যে চারটা মূলনীতি নেওয়া হয়েছে, গণতন্ত্র, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, এগুলি তো আওয়ামী লীগের ম্যানিফেস্টোতেও ছিল না।
সামাজিক সুবিচার।
তা আমরা কেন, বা এগুলি তো আওয়ামী লীগেরও মূলনীতি না, তো আমরা কেন বলতেছি যে আওয়ামী লীগ তার মূলনীতিটাকে সংবিধানে অনুবাদ করছে? এটা হচ্ছে প্রশ্ন নাম্বার এক। আর প্রশ্ন নাম্বার দুই হচ্ছে, জি জি স্যার, জি স্যার, জি স্যার বলেন স্যার।
আচ্ছা, তাহলে উত্তরটা দিয়ে নিই, আমাদের বুঝতে সুবিধা হবে। আপনার কি মনে হয় যে উনিশশো বাহাত্তর সালে আওয়ামী লীগ যে সংবিধানটা লিখেছিল সেই সংবিধানে সে অন্য কারো আদর্শ ওখানে যুক্ত করে দিয়েছিল?
হুম হুম।
আপনার কি মনে হয়?
অন্য কেউ কি, অন্য কেউ কি সে সময় ছিল স্যার? মানে গণপরিষদের মধ্যে এক সুরঞ্জিত সেনগুপ্ত?
মানে এটা কি সম্ভব যে আওয়ামী লীগ তার সংখ্যাগরিষ্ঠতা নিয়ে? না, খালেদ আমার কথাটা শুনুন।
স্যার স্যার না স্যার, এটা হচ্ছে যে অন্য কেউ বলতো তো এক সুরঞ্জিত সেনগুপ্ত, গণপরিষদের কথা যদি আমরা ধরি।
হ্যাঁ বলুন, বলুন, আবার শুনি একটু। হ্যাঁ, না, তিনজন ছিল, তিনজন ছিল ওই গণপরিষদে আওয়ামী লীগের বাইরে তিনজন ছিল।
হ্যাঁ তিনজন, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং সুরঞ্জিত সেনগুপ্ত কিন্তু সংবিধানে স্বাক্ষর করেননি, এটাও আমাদের মনে রাখতে হবে।
জি
তিনি বলেছিলেন যে এটা তিনি স্বাক্ষর করবেন না, করেননি বাহাত্তরের সংবিধানে। কিন্তু প্রশ্নটা সেখানে নয়, প্রশ্নটা হচ্ছে যে আপনি যে বললেন যে, এবং অনেকে বলেন, মানে আপনি বলছেন বলে আমি প্রশ্নটার উত্তর দেওয়ার সুযোগ পাচ্ছি, সেটা হচ্ছে যে বাহাত্তর সালের সংবিধানে এটা এটা তো আওয়ামী লীগের আদর্শ ছিল, তো আওয়ামী লীগের আদর্শ ছিল না, সেটাই তো আমি বলছি যে আপনি উনিশশো সত্তর সালের ম্যান্ডেটকে বিবেচনা করছেন আপনার সংবিধান লেখার, কিন্তু সেখানে আপনি আমাকে বলেন নাই যে আসলে এই এই জিনিস আমি করব।
হুম হুম হুম
বরঞ্চ একাত্তর সালে গণযুদ্ধের সময় আপনি আমরা চুক্তি করেছি, এটা সামাজিক চুক্তি।
হুম হুম হুম
সামাজিক চুক্তিটা কি? যে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার নিশ্চিত করব, এই জন্য আমি রাষ্ট্র প্রতিষ্ঠা করছি।
সুবিচার, রাইট।
তারপর আপনি হঠাৎ করে বাহাত্তর সালে এসে আপনাদের মনে হলো যে না, আরো চারটা জিনিস আমাদের কোথাও থেকে আবিষ্কার করতে হবে, ওই তিনটা আমরা ফেলে দিচ্ছি।
হুম
ফেলে দিচ্ছি কথাটা আমি বললাম এই কারণে, আপনি বাংলাদেশের সংবিধানটা বাহাত্তর সালের সংবিধান নিয়ে দেখুন, ওখানে উল্লেখ নেই।
হুম। না, এটা একদমই, এটা এটা একদমই ঠিক কথা বলেছেন।
বাংলাদেশের প্রথম সংবিধানের প্রতিশ্রুতিকে অস্বীকার করা হয়েছে।
কিন্তু স্যার সাম্য মানবিক, সাম্য মানবিক মর্যাদার সুবিচার, সামাজিক সুবিচার তো ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্রের সাথে সাংঘর্ষিক না।
তাহলে আসুন, তাহলে
দুটো তো এন্টিথি, একটা তো এন্টিথিসিস না স্যার।
সাংঘর্ষিক হওয়ার প্রয়োজন নেই তো, আর সাংঘর্ষিক হওয়ার প্রয়োজন নেই।
আচ্ছা,
আপনি আপনি বলুন যে আপনি ধরুন বাহাত্তর সালের সংবিধান যখন তৈরি করা, তারপরে কি একটা গণভোট হয়েছিল?
হুম, নো,
না, হয়নি। আচ্ছা ঠিক আছে, তার মানে হচ্ছে যে এটা ম্যান্ডেটটা নাই আসলে। ম্যান্ডেটটা প্রথমত ম্যান্ডেটটা নাই, কারণ সত্তর সালের যে নির্বাচন, সেই নির্বাচন আসলে পাকিস্তানের সংবিধান করার জন্য।
হুম হুম
আচ্ছা আচ্ছা, তারপরে ভাবলাম যে ঠিক আছে, একটা সংবিধান করার জন্য তো ম্যান্ডেটটা দেওয়া যায়, কিন্তু গণপরিষদের সদস্য কেবলমাত্র পাকিস্তান ন্যাশনাল অ্যাসেম্বলিতে ইলেক্টেড মেম্বাররা ছিল না, প্রভিন্সিয়াল অ্যাসেম্বলির মেম্বাররা ছিল।
হুম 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 হুম
প্রভিন্সিয়াল অ্যাসেম্বলির মেম্বারদেরকে উনিশশো সত্তর সালে কি বাংলাদেশের মানুষ সংবিধান লেখার ম্যান্ডেট দিয়েছিল?
দেয় নাই স্যার, দেয় নাই।
দেয়নি তো। তাহলে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে সে ম্যান্ডেট কি অর্জন করলো? মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে শুধুমাত্র কেন আওয়ামী লীগই এই ম্যান্ডেট পাবে, কেন বাংলাদেশের যে অন্য শক্তিগুলো লড়াই করেছে তারা কেন সেই ম্যান্ডেটটা পাবে না?
হুম হুম
যুদ্ধই যদি, মুক্তিযুদ্ধ যদি আমার ম্যান্ডেট হয়, সেই ম্যান্ডেট তো ন্যাপের আছে, সেই ম্যান্ডেট সিপিবির আছে, সেই ম্যান্ডেট অন্যান্য সংগঠনের আছে, তাই না?
রাইট।
সেটা তাহলে আপনি মানে আপনি কমপ্লেক্সিটিটা বুঝতে পারছেন।
না, এটা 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 স্যার, এটা একদম পরিষ্কার আমি বুঝতে পারছি স্যার। এটা এখন পরীক্ষা দিলে স্যার আপনার কাছেও আমি হয়তো ভালো নাম্বারই পাবো। কিন্তু স্যার আপনি আমাকে আপনি আমাকে একটু এইটা বলেন তো স্যার, এই
আপনি সবসময় ভালো নম্বর পেয়েছেন, অসুবিধা নেই।
আচ্ছা স্যার, এইটা আপনি আমাকে একটু বলেন তো স্যার, এই যে চব্বিশে এই জুলাই আগস্টে যে আমরা মানে যে আন্দোলনের মধ্যে ছাত্র জনতা আসলে ছাত্ররা, আমি ছাত্র জনতা বিএনপির এই বয়ানটা বলতে চাই না, ছাত্ররাই আসলে নেতৃত্ব দিয়ে শেখ হাসিনার পতন ঘটালো, ছাত্রদের আত্মত্যাগের ফলেই কিন্তু শেখ হাসিনা পালাইতে বাধ্য হইলো এবং যারা আওয়ামী লীগের হয়ে অনেক বড় বড় কথা বলতো তাদেরকে আমরা এখন ইন্দুরের গর্তে দেখতে পাচ্ছি। কিন্তু ঘটনা হচ্ছে স্যার, এটার মধ্যে তো আমাদেরও অংশগ্রহণ ছিল, ছোট হইতে পারে বিএনপির অংশগ্রহণ ছিল, বড় হইতে পারে, ছোট হইতে পারে, অনেকের অংশগ্রহণ করেছিল। কিন্তু উনারা ক্ষমতায় গিয়ে, এই বৈষম্য বিরোধী ক্ষমতায় গিয়ে তারা যে তাদের মতো করেই সংস্কারের কথা বলতেছে, তাদের মতো করেই সংবিধানটারে চালাইতে বলতেছে, এই ম্যান্ডেট তাদের কে দিল? তারা এই ম্যান্ডেট কই পাইলো?
না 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 না, এক্ষেত্রে খালেদ বুঝতে আপনি ভুল করছেন। আমি তো বৈষম্য বিরোধী ছাত্রদের প্রতিনিধি নই, বা কমিশনে একজন ছাত্র প্রতিনিধি আছে, নয় জনের একজন, তাই না?
হুম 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 হুম
মানে যদি দশজন হইতো তাহলে ইজিলি বলতে পারতাম অঙ্কটা সহজে, টেন টেন পার্সেন্ট, তো এখনো তো ইলেভেন পার্সেন্ট, তাই তো?
রাইট রাইট হুম হুম হুম
শুধু ইলেভেন পার্সেন্ট। আমি যে সংখ্যাগুলি বললাম না, প্রায় এক লাখের মতো লোক এসে করেছে, এরা কি সবাই কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত?
হুম হুম হুম
তারা বলছেন যে সংস্কারটা কিরকম করে হবে, কি ধরনের সংস্কার তারা, সংবিধানের বিষয়টা আমি বলতে পারি। আমাদের কাছে যারা কথা বলতে এসছে, যে প্রতিষ্ঠানগুলোর থেকে আমরা তো সিভিল সোসাইটি অর্গানাইজেশনদের ডেকেছি, তারা এসছেন, বলেছেন।
হুম হুম
ফলে যেটা হয়েছে, ওই যে আপনি বলছেন যে তারা নির্দেশ দিচ্ছে, আমার কাছে এরকম কোনো নির্দেশ আমি পাই নাই।
হুম হুম
আপনি আমি আমি জানি না আপনি কোথা থেকে পেয়েছেন যে তারা তাদের মতো করে সংস্কার হবে। সংবিধান সংস্কারের ক্ষেত্রে সংবিধান সংস্কার কমিশনের যে ম্যান্ডেট বা আপনি প্রজ্ঞাপন অনুযায়ী আমাদের টার্মস অফ রেফারেন্স, মানে লিগালিস্টিক্যালি স্পিকিং টার্মস অফ রেফারেন্সটা হচ্ছে খুব সিম্পল।
হুম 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 জি
এক নাম্বার হচ্ছে বাংলাদেশের বিদ্যমান সংবিধান পর্যালোচনা করা, যা করতে গিয়ে আমরা খালেদ আমরা একশো একুশটি সংবিধান পর্যালোচনা করেছি।
হুম
আমাদের গবেষকরা, আমাদের কমিশন সদস্যরা, আমি নিজে।
হুম হুম
বাংলাদেশও একশো একুশটি সংবিধানের সঙ্গে তুলনা করা হয়েছে দেখার জন্য।
হুম হুম
যেমন ধরুন কি কি বিষয় দেখেছি, বাইক্যামেরাল পার্লামেন্ট আছে কিনা, কারণ অনেকেই বাইক্যামেরাল পার্লামেন্টের কথা বলেছে।
হুম হুম হুম
এই যে এক বিশেষ ব্যক্তির প্রতিকৃতি অফিসে স্থাপন করার বিষয় সংবিধানে যুক্ত করা হয়েছিল, এটা পৃথিবীর আর কোথাও আছে কিনা সেটাও আমরা খুঁজে দেখার চেষ্টা করেছি, বুঝতে পেরেছেন?
হুম হুম হুম
তাহলে আমাদের কাজ হচ্ছে পর্যালোচনা করা, আমরা করে তার, এবং পর্যালোচনা তো কেবলমাত্র আপনার একটা কাজ, মানে একটা বই পর্যালোচনার মতন তো নয়, একটা সংবিধান একটা জাতির দলিল, সেটা তৈরি হয় তার ইতিহাসের মধ্য দিয়ে, সেই ঐতিহাসিক পটভূমিকাটা আমাদের বুঝতে হয়েছে, সেটা পর্যালোচনা করেছি।
হুম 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 হুম
পরের অংশটা হচ্ছে আমাদের যেটা সেটা হচ্ছে যে আমরা কিছু সুপারিশ দেব।
হুম হুম
হ্যাঁ, আমরা সুপারিশ দেবো, আমাদের ম্যান্ডেটের বাইরে কিছু নাই।
হুম
তো সুপারিশটা কি আমরা নিজেরা নয়জন বসে তৈরি করছি?
হুম হুম
এর মধ্যে একজন ছাত্র সদস্যকে আমাদেরকে বলে দিচ্ছেন না, তা তো হচ্ছে না।
আচ্ছা স্যার, আমি প্রশ্নটা স্যার আমি প্রশ্নটাকে একটু রিফ্রেশ করি স্যার।
এটা একটা ওপেন প্রসেসের মধ্যে দিয়ে।
এই এইরকম সংস্কার করতে স্যার, আমি কিন্তু আগেই বলে রাখি, আমার কিন্তু এগুলি আমার প্রশ্ন না স্যার, লোকজন আবার ভুল বোঝে, আমার টিকি নাকি ভারতের কাছে বাধা, আমি আপনার এই প্রশ্ন করতেছি দেখা। হাওয়েভার আমি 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 যেটা জানতে চাই স্যার, এইটার জন্য কি আসলে জনগণের ভোট নেয়ার দরকার ছিল? একটা রাজনৈতিক দল যারা ম্যান্ডেট।
না না না, খালেদ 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 এইখানে আপনি ভুল করছেন।
স্যার স্যার
লেজিটিমেসি, লিগ্যালিটি এবং ইসে, আপনি যদি বলেন যে ভোট, ভোটের কথা বলছেন তো তিনটা নির্বাচন দেখেন নাই?
হুম হুম জি স্যার, দেখছি স্যার। নির্বাচন হয় নাই, নির্বাচন হয় নাই, নির্বাচনই হয় নাই।
তিনটা নির্বাচন দেখেছেন তো? আপনিও দেখেছেন, আমিও দেখেছি। তাহলে নির্বাচন, ওই নির্বাচনের ম্যান্ডেট দিয়ে তো শেখ হাসিনা দাবি করেছিলেন যে তিনি বাংলাদেশের সমস্ত কিছু, ত্রাতা কর্তা, whatever she wanted to be. তাহলে আপনি শুধুমাত্র এই যে নির্বাচনের ভোটের কথা বলছেন কেন? বাংলাদেশের মুক্তিযুদ্ধ কিসের ভোট আমাকে একটু বলেন তো? নয় মাসের নব্বইয়ের গণ আন্দোলন কিসের ভোট আমাকে একটু বলেন তো?
হুম হুম হুম
এরশাদ সাহেব যদি ওই দিন দাঁড়িয়ে বলতেন, আপনি কি তার সাথে থাকতেন যে না এটা তো ওনারা তো ভোটের মধ্যে দিয়ে আসেন?
হুম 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 হুম
শাহাবুদ্দিন সাহেবকে যে ক্ষমতা হস্তান্তর করা হয়েছিল উনিশশো নব্বই সালে ডিসেম্বর মাসে, ওটা কিসের ভোট আমাকে একটু বলেন তো?
হুম হুম
ফলে সবকিছু ভোটের হিসাব করবেন না।
রাইট।
কারণ কি জানেন, বৈধতা তৈরি হয় জনগণের আকাঙ্ক্ষা থেকে।
হুম হুম
সেই আকাঙ্ক্ষার বিভিন্ন রকম প্রকাশ ঘটে।
হুম
একটা হচ্ছে নির্বাচন।
হুম
যখন একটি গণতান্ত্রিক প্রক্রিয়া থাকে তখন একটা নির্বাচন হয়, তার মধ্যে দিয়ে আকাঙ্ক্ষার প্রকাশ ঘটে, তখন পার্টিগুলো ম্যান্ডেট পায়।
হুম
হ্যাঁ, ম্যান্ডেট টু গভর্ন।
হুম
আর তারা তো মনে করেন লাইসেন্স টু রুল।
হুম
তো এখন হচ্ছে ম্যান্ডেট টু গভর্ন পায় নির্বাচনের মধ্যে দিয়ে, যখন গণতান্ত্রিক প্রক্রিয়া থাকে।
হুম হুম
যখন শাসক শ্রেণী, বিশেষত শাসক গোষ্ঠী, বিশেষ ক্ষমতায় থাকা লোকজন, তারা যখন এটাকে একটা ক্লায়েন্টেলিস্ট নেচার, একটা ক্লেপ্টোক্রেটিক জায়গা তৈরি করে, চুরি, চৌর্যবৃত্তি, আর কিছুই না, তো তখন আপনার বৈধতাটা কোথায়?
হুম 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 হুম
জনগণের আকাঙ্ক্ষার প্রকাশ ঘটে রাজপথে, কখনো সেটা বিপ্লবে রূপান্তরিত হয়, কখনো গণঅভ্যুত্থানে। বৈধতাটা হচ্ছে ওই জায়গায়। এই সরকারের বৈধতা হচ্ছে ওই গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে।
হুম না স্যার, সেটা ফের
যেই অর্থে শাহাবুদ্দিন সাহেব, না শেষ করতে দিন, যেই অর্থে শাহাবুদ্দিন সাহেব, বাংলাদেশের সংবিধানে কিন্তু লেখা ছিল যে উনি যদি প্রধান বিচারপতি হন তাহলে তিনি রাষ্ট্রপতি হতে পারবেন না।
জি জি স্যার। হুম হুম হুম
বাংলাদেশে একটা সংবিধান সংবিধানের সংশোধনী করা হয়েছিল এটা বৈধতা দেওয়ার জন্য।
শুধু শাহাবুদ্দিন সাহেবের জন্য, শাহাবুদ্দিন সাহেবের জন্য, রাইট
আপনি খেয়াল করে দেখুন। তাহলে আমরা ওটাকে বৈধ বললাম কেন? বৈধ বললাম কারণ হচ্ছে মানুষের আকাঙ্ক্ষাটা নব্বই সালের রাজপথে প্রকাশিত হয়েছে।
স্যার।